পাঁচই মে শাপলা চত্বরের সূর্য সন্তান ও জুলাই আগস্ট চব্বিশের গণ অভ্যুত্থানের সূর্য সন্তানের স্মরণে নাসিক সন্ধ্যার আয়োজিত আজকের এই সম্মানিত সভাপতি এবং আজকের এই প্রধান অতিথি, বিশেষ অতিথিবৃন্দ, মহান আল্লাহ পাকের কাছে শুকরিয়া আদায় করি। আল্লাহ পাক আমাদেরকে এই জায়গায় এত একটা সুন্দর প্রোগ্রামে উপস্থিত হবার তৌফিক দান করেছেন, এই জন্য সবাই বলে আলহামদুলিল্লাহ। সংক্ষিপ্ত শুধু এতটুকু কথা বলতে চাই, ছোট্ট বাচ্চা যখন আমাদের বাসায় থাকে, যদি আগুনে যেতে চায় আমরা কেউ তাকে আগুনে যেতে দেই না, পানিতে যদি পড়তে চায় আমরা পানিতে পড়তে দেই না, কিন্তু এই বাচ্চাদেরকে আমরা ধরে নিয়ে জোর করে ধরে যাই। ধরতে গেলে বাচ্চায় কানে চড় মারে, তারপরও ছেড়ে দেয় না, লাথি মারে তারপরও হাত থেকে ছেড়ে দেয় না। কেন? এই বাচ্চায় জানে না কোনটা কোনটা আগুন কোনটা ফুল। আমরা জোর করে ধরে রাখি। আজকের এই ইসলামী ছাত্র খেলাফত যত ছাত্র সমাজ রয়েছেন, আমি মনে করি গাজীপুরবাসী এখনো জানে না বহু মানুষ কোনটা জান্নাতের পথ কোনটা জাহান্নামের পথ। আজকে এক মাস না হোক, এক সপ্তাহ না হোক, মাত্র এই মাঠের মধ্যে এই এক ঘন্টা দুই ঘন্টা যেই প্রোগ্রামটা হয়েছে, অন্তত পক্ষে এই দুই ঘন্টার প্রোগ্রাম অত্র এলাকার বহুত যুব সমাজ গুনাহ থেকে বিরত রয়েছে, তাদের অবদান। সম্মানিত হাজিরিন, এই জন্যই আমাদের এই গাজীপুরের বহুত মানুষ কোনটা জান্নাতের পথ কোনটা জাহান্নামের পথ তারা জানে না। তা বোঝার জন্য এই ছাত্র সমাজ আমাদের বিভিন্ন প্রোগ্রাম করে তারা জান্নাতের পথ দেখায় দেওয়ার জন্য তাদেরকে জাহান্নাম থেকে ফিরায় আনতে চায়। এই আনতে গেলে তারা গালি খাবে, তারা চর খাবে, তারা লাথি খাবে, তাদেরকে গুলি করা হবে। এরপর আমি মনে করি এই গাজীপুরবাসীকে জাহান্নাম থেকে জান্নাতের পথ খোঁজার জন্য, জান্নাতের পথ দেখার জন্য সমস্ত রাস্তা, সমস্ত পথ তারা ধৈর্য ধারণ করে তা মোকাবেলা করে যাবে। সম্মানিত হাজিরিন, আমি এই কথা বলে এই ছাত্র সমাজের মঙ্গল কামনা করে, তাদের দীর্ঘ কামনা করে, এই প্রোগ্রামকে সুন্দর কামনা করে, যারা আপনারা এখানে আসলেন সকলের সুস্বাস্থ্য কামনা করে আমি আমার সংক্ষিপ্ত বক্তব্য এখানে শেষ করছি। আসসালামু আলাইকুম রহমতুল্লাহি ওয়া বারাকাতুহু।